এই যে বাইতুল মাহমুর হেলান দিয়ে আছেন এটা কি নবীজি বলছে এটা হচ্ছে ফেরেশতাদের এবাদত করার জায়গা আছে কাবাফের আছেন আমাদের কাবা ঘরের ঠিক সোজা উপরে বাইতুল মাহমুর আছে সপ্তম মাস পরে ফেরেশতারা কিভাবে এবাদত করেন শোনেন নবীজি বলছেন এই বাইতুল মামুরে প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করছে ঠিক যেমন এখানে তাওয়াফ হচ্ছে চব্বিশ ঘন্টা তাওফ কি থেমে থাকে অফ থামে না ঠিক ওইভাবে বাইতুল মামুরে তাওয়াফ থেমে থাকছে না বাইতুল মামুরে ফেরেস তাওয়াফ করছেন সত্তর হাজার ফেরেস্তা একই সাথে আর শুনে রাখেন যে সত্তর হাজার ফেরেস্তা একবার তাওয়াফ করার সৌভাগ্য পেয়েছে তারা কেয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বার চান্স পাবে এবার কি চিন্তা করতে পারছেন ফেরেশতাদের সংখ্যা কত কত হতে পারে আমাদের সংখ্যা দত্তের বাইরে আমাদের সংখ্যা দত্তের বাইরে এবার নবী সালাম আরো একটু উপরে উঠলেন এই জায়গার নাম সিদ্ধাহা কি নাম সিদ্ধা এটা হচ্ছে একটা বড়ই গাছ গাছ দেখেছেন তো বলছেন এত চমৎকার এই বড়ই গাছ এর মধ্যে এত বেশি রঙ ছিল যে রঙগুলোকে আমি ব্যাখ্যা করতে পারবো এর পাতাগুলো ছিল হাতির কানের মতো এবং এর ফলগুলো ছিল মটকার মতো বড় বড় এক একটা এবং এর মধ্যে প্রজাপতি বসে ছিল এই প্রজাপতিগুলোর রং এত চমৎকার যেগুলো আমাদের পৃথিবীর রঙের মতো নয় মানে এগুলো ব্যাখ্যা করার মতো শব্দ আমাদের কাছে নাই অ্যামেজিং এটা কোন জায়গা আমাদের সবার রুহগুলো যেখানে উঠে যা এটা কোন জায়গা আমাদের সবার নেক আমলগুলো যেখানে উঠে যায় সবার রুহ মৃত ব্যক্তিদের রুহ বাত্তা এবং নেক আমলগুলো এই পর্যন্ত ওঠে এরপরে সেখান থেকে উঠিয়ে নেওয়া হোক এরপরে তারা আর যেতে পারে একইভাবে উপর থেকে আল্লাপাকে কোন আদেশ আসলে এই সিদ্ধা পর্যন্ত আসে এরপর সেখান থেকে নিয়ে নিয়ে আসা আমি কি এই হলো যেটা শেষ সীমা যেতে পারবেন আল্লাহ এরপরে আল্লাপাকে নিকটবর্তী ফেরেশতারা ছাড়া নর্মাল যারা তারা ওখানে যেতে পারবে নর্মাল মানে বলছি যারা এমনি অন্যান্য দায়িত্বে আছেন তারা সেখানে যেতে পারবেন এই পর্যন্ত লাস্ট লাস্ট ওই যে লাইন থাকে না ডেড লাইন ডেড লাইন এরপর এরপর যেতে পারবো এবার আমাদের নবীকে এখানে বাহন চেঞ্জ করে দেয়া হোক অন্য একটা বাহন আরো দ্রুতগামী তাকে দেয়া হলো এই বাহনে করে নবীজি একদম আলো পর্দা ভেদ করে উপরে উঠছে আল্লাহ তাকে একদম কাছাকাছি আসছে কাছাকাছি আসার পর তিনি বলছেন আমি তখন শুনতে পেলাম এই যে আল্লাহ পাকের নিকটস্থ ফেরেশতা যারা আল্লাহর আদেশ লিখে রাখেন তারা কলম দিয়ে লিখছে আল্লাহর আদেশ এই কলমের লিখার খসখস শব্দ আমি শুনতে পেলাম এবার আল্লাহ রবাহ আলামিন তাকে কাছে নিয়ে শোনেন প্রিয় ভাই উম্মতে মোহাম্মদ শুনে রাখো আল্লাহ পাক তিনটা স্পেশাল ওহি করলেন কয়টা ভাই তিনটা অন্যান্য অনেক কথা তো হয়েছে সেগুলো তো আমরা হাদিসের মধ্যে আমরা ডিটেলস বলতে পারছি না সময় তিনটা স্পেশাল ওহি আল্লাহ রবুল্লা আলমিন করেছেন তার প্রথমটা হচ্ছে নবী সাল আলী আসাল্লামকে এই জায়গায় পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া গিফট দেওয়া কত এবার নবীজি পঞ্চাশ ওয়াক্ত নিয়ে চলে আসছেন আর পরের পরে বলছি পঞ্চাশ ভক্ত নিয়ে চলে আসছেন আসার সময় এই যে ষষ্ঠ আসমানে পঞ্চম আসমানে কাসার দেখা মুসা কে আমাকে করছে মুসা আল তিনি বলছেন আল্লাহ কি দিয়েছেন আপনাকে নবী সাল্লাম যে পঞ্চাশ ওয়াক্ত নাম কত ভক্ত পঞ্চাশ নবী এবার মুসা আল বলছেন আমার উম্মত দুই ভক্ত নামাজ দেওয়া হচ্ছে সেটাই আমার উন্মত আদায় করতে পারে নাই পঞ্চাশ ভক্ত নামাজ আপনার উম্মত পারবেন না আপনি কমাই নিয়ে আসেন যান তিনি আবার গেলেন পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ আবার পঁয়তাল্লিশ থেকে চল্লিশ চল্লিশ থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ থেকে তিরিশ এই করতে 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 পাঁচ অক্ত যখন আসলো তখনও নবীজিকে বলা হচ্ছে আপনি আরও কমাই নিয়ে আসেন নবীজি বলছেন আমার যে তো লজ্জা লাগছে পাক আমাকে এত বেশি কমিয়ে দিলেন আরও কমাতে চাইতে আমার লজ্জা লাগছে দেখেন মুসা ইসলাম বলেছিলেন আমার উম্মকে দুই অক্ত নামাজ দেওয়া হয়েছিল আদায় করতে পারে নাই উম্মতে মুহাম্মাদের মধ্যে এমন মানুষ নাই দুই অক্ত এক অক্ত নামাজও পড়তে পারে নবীদের এটা হিকমা দ্রুত এবার নবী সালাম আল্লাহর কাছে গিয়ে আর্জি পেশ করছেন আল্লাহ আলমিন বলছেন পাঁচ অক্ত নামাজ আমি দিলাম কিন্তু পাঁচ অক্ত যদি আরেকটা বেনিফিট তোমার তোমার যে কোনো ব্যক্তি যে আমলই করুক না কেন গুণ বাড়ায় নেকি দেওয়া হোক কিন্তু তোমার উন্মতের কোনো ব্যক্তি যদি গোনা করে তাহলে গোনাকে গুণ বাড়ায় বাড়াই না ইনসার গোনা একটাই থাকবে গোনা কি হবে একটাই থাকবে আর নেকির কাজ করলে দশ গুণ বাড়ায় দেওয়া হবে টাকা দান পড়ছেন দশ টাকার নেকি হোক এক টাকা নামাজ পড়ছেন দশ টাকার দান নেকি হোক একটা সেজদা পড়ছেন দশটা সেজদান নেকি হবে ইনশো কথা বুঝতে পারছেন এটা হলো একটা গিফট বা সেকেন্ড গিফটটা হচ্ছে আল্লাহ রবুল আলমিন নবী সাল্লি সাল্লামকে সুরা বাকারার শেষের দুইটা বা তিনটা আয়াত বহি কর কটা ভাই শেষের দুইটা বা তিনটা লিল্লাহি মাহফিস এখান থেকে পান্সুরন আলাল কামিল কাফীন পলজুত এই আয়াতগুলোর ফজিলত সম্পর্কে এসেছেন রাতের বেলা কেউ যদি এই আয়াতগুলো পড়ে ঘুমায় সূরা বাকারার শেষে দুইটা বা তিনটা পড়ে ঘুমায় সারা রাত তাহাজ্জুদের নেকি পাবে চাচা এবং 200 অদৃশ্যর কোনো ক্ষতি তার কোন অনিষ্ট সাধ্য করতে পারবে না এই যে সমস্যায় ঘুমের মধ্যে জিনের সমস্যা জাদুর সমস্যা বদনজর ইত্যাদি কোন প্রবলেম তাকে ফেস করতে হবে না ইনশাআল্লাহ সূরা বাকারার শেষে কয় আয়াত কমপক্ষে দুই আয়াত যদি পড়েন তিনটা আয়াতও দুইটা হাদিয়া হোক তিন নাম্বার হাদিয়াটা আরো বড় তিন নাম্বার হাদিয়া হচ্ছে নবী সালামকে আল্লাহ পাক বললেন তোমার উম্মতের একটু গৌর করে শোনেন তোমার উম্মতের যে কোনো ব্যক্তি যত পাপি করুক না কেন যদি আমার সাথে শির্কের পাপ না করে শির্কের পাপ ছাড়া আমার সাথে সাক্ষাৎ করে আসমান জমিন সমানও যদি পাপ করে আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবেন এই অম্মদের যে কোনো ব্যক্তি খালি লাহ্লাহ মুখ দিয়ে পড়েছে ইসলামের সামনে আত্মসমর্পণ করেছে এবং শিরিক মুক্ত আমল করেছে বেদাত মুক্ত আমল করেছে ঠিক আছে তার যত বড় বড় পাপই থাকুক না কেন ইনশা আল্লাহ আল্লাহ কোনো না কোনো অসিনায় সেই পাপ মাফ করে দেবি এটা একদম লিখিত হয়ে গেছে জান্নাতিদের একশো বিশ কাতার হবে এই একশো বিশ কাতার মানুষের মধ্যে আশি কাতার হবে উম্মতে মোহাম্মদ আমরা কি শিরিক মুক্ত আমল করতে পারবো না ভাই সাবির অবাক হয়ে বলছেন যদি সে চুরি করে যদি সে জেনা করে নবীজি বলছেন যদি সে সুট চুরিও করে যদি সে জেনাও করে তবুও তাওহিদ ঠিক থাকলে জান্নাতে চলে যাচ্ছে এমনকি তাওহিদ ঠিক করে চুরি করা শুরু করবো তাওহিদ ঠিক করে কি জেনা করা শুরু করব। এখানে আল্লাহ পাকের তাওহিদের গুরুত্ব বোঝানো হয়েছে আর যে ব্যক্তি প্রকৃত তাওহিদে থাকবে সে কি জেনা করতে পারবে আল্লাহ পাকে আমাদের সবাইকে এই তিনটা হাদিয়া গ্রহণ করার তৌফিক দান আমার সাথে বলেন পঞ্চাশ ভক্ত নামাজ মানে পাঁচ অর্কই পাঁচ অক্ত মানেই পঞ্চাশ অক্ত এক অক্ত পড়ছি মানে পাঁচ অক্ত পড়ছে এক পড়ছি মানে দশ অক্ত দিচ্ছি এক অক্ত পড়ছি মানে দশ অক্ত পড়ছে আমরা কিন্তু পঞ্চাশ অক্তের নেকেই পাচ্ছি ইনশাল আমরা সবাই পাঁচ অক্ত নামাজের হেফাজত করতে পারবো ইনশাল্লাহ আল্লাহ বা তৌফিকে নায়ক করুন আমি আমরা কি সুরা বাকারার শেষের আয়গুলো মুখস্থ করতে পারবো ইনশাল্লাহ প্রত্যেক রাতে আমল করবো তো ইনশাল্লাহ আর শিরিক মুখকে আমল করার চেষ্টা করবো ইনশাল্লাহ একটা বই পড়বেন কিতাব ও তাও শিরিক সম্পর্কে জানতে পারবেন ইনশাল্লাহ আল্লাহ পাক দান এবার নবীজি আসছেন একটু শেষের দিকে মনোযোগ দেন বহু হারান না আর কিছু কথা বাকি আছে নবীজি এবার আসছেন আসার সময় তাকে জান্নাত জাহান নাম দেখানো হয়েছে কি দেখানো হয়েছে জান্নাত এবং জাহান নাম নবীজি বলছেন আমি জান্নাত কে দেখলাম বিশৃঙ্খলা করেন না আমি জান্নাত কে দেখলাম জান্নাত কে দেখলাম জান্নাত কে ঘিরে রাখা হয়েছে কষ্ট ক্লেশ এগুলো দিয়ে মানে জান্নাতটা ঘেরা আছে কষ্ট দিয়ে মানে যেতে পারলে কষ্ট করতে ঠিক আছে ফজরের নামাজ কষ্ট হয় না ছেড়ে কষ্ট না কষ্ট হবে আল্লাহ চলতে পারলে কিন্তু কষ্ট হবে মানুষ ভালো গন্ধ করবে অনেক সমস্যা জান্নাকে ঘেরা হয়েছে কষ্ট দিয়ে আর জাহান্নকে ঘেরা হয়েছে প্রবৃত্তির দাসত্ব দিয়ে মন যাচাই তাই করেন না মন চাচ্ছে মদ খাইলেন মন চাচ্ছে জানা করলেন মন চাচ্ছে সুখ খাইলেন আর মন যাচাই তা দিয়ে জাহান নামকে ঘেরা এবার নবীজি বলছেন জাহান নামে মুখি বেরো দেখেছি জাহান নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী জাহান নামে বেশিরভাগ মানুষ হচ্ছে উম্মদ মোহাম্মদের নারী জাতি বলেন নাউজুবিল্লা এই নারী জাতি মানে আমার বোন আপনার মা আপনার স্ত্রী আমার বোন আমার মা আমার স্ত্রী আমাদেরই তো নারী কি আমাদের বাইরে কেন তারা জাহান্নামে নামে যাবে নবীজি বলছেন কয়েকটা কারণ এক তারা বেশি বেশি লানত এবং অভিশাপ করে এক দুই তারা এমন কিছু কাপড় করে শেষ জামানায় বাইরে ঘুরবে যে কাপড়গুলো পরেও তারা লগ্ন থাকবে অর্থাৎ বেপরদামের কারণে তিন তারা বুকপিট চাপড়ায় প্রলাপ বিলাপ করে এটা একটা কারণ চার তারা স্বামীর সাথে কখনো কখনো কুফুরি করে কেমন স্বামী সারা জীবন যদি তাদের ভরণ পোষণ ভালোবাসা দিয়ে যায় কোনো একদিন যদি কোনো সমস্যা সৃষ্টি হয় বলবে যে সারা জীবন তোমার কাছে কিছুই পাই এই সব কিছুর ঊর্ধ্বে একটা কারণ আছে এই সব কিছুর ঊর্ধ্বে একটা কারণ আছে সেটা হলো শোনেন তাদের উদ্ধত মস্তকটা আল্লাহের বিধানের সামনে সহজে অবনত হতে পারে না চায় না এগুলো কিন্তু সব মেয়েদের জন্য নয় উম্মদে মুহাম্মাদের একটা অংশের মেয়েদের জন্য আল্লাহ নেবে এইসব কথা বলেছো আবার এমনও মেয়ে আছে শোনেন ইমান আমল টিকে রাখার জন্য না খেয়ে থাকতেও রাজি রাজিয়াস এমনও মেয়ে আছে এমনও বহু দিনী মেয়ে আছে আমাদের সমাজে যারা ইমান আমল ধরে রাখতে চায় পরিবার তাকে রাখতে দেয় ফের ভরে থেকেও একজন মেয়ে জান্নাতে গিয়েছে গেছে না গেছে অতএব আমরাও যে দুধে দেওয়া তুলসী পথে এমন নই আমাদের মধ্যে বহু খারাপই আছে কিন্তু রবিজি এখানে স্পেশালি বলেছেন মেয়েরা নিসাউন কে আসিয়াতুন আরিয়া যারা কাপড় পরে নগ্ন থাকবে মহিলা চুন মেলা যারা অন্যকে আকৃষ্ট করবে অন্যের দিকে আকৃষ্ট হবে এরা জান্নাতে যাবে না জান্নাতের বন্ধ পাবে নবীজি বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ নারী জাতি এখানে আমার মা আমার বোন আপনার মা আপনার বোনের সতর্ক হওয়ার কি হেদায়ত আছে কি নাই আর এই মেয়েদেরকে চালাই কি আমরা না অন্যকে আমরাই তো আমাদের পরিবারকে চালাই কি না আমরাই তো খাওয়াই পড়ে নাকি তাহলে আমাদের পরিবারের বোনেরা কি পর্দা করতে পারবে না প্রতিষ্ঠা করতে পারবেন না পরিবারের আমাদের মায়েরা বোনের স্ত্রীটা ফোট্টা করবে না এই দায়িত্ব আমাদের না পরিবারের কর্তা আমরা নই আল্লাহকে আল্লাহ জিজ্ঞাসা করবেন না আমরাও যেন সতর্ক হয়ে যাই আল্লাহ এই জন্য বলি বিয়ে করতে হলে আগে দিন দাঁড়িতে দেখবেন তারপর বিয়েব দুনিয়া দাঁড়িতে দেখে বিয়ে করলে পরে বসতে হবে ছেলেমেয়ের উভয়ের প্রতি একই বিয়ে করতে যদি হয় বিয়ে যদি বিয়ে যদি করতেই হয় তাহলে দিন দাঁড়িতে দেখে বিয়েবো তারপর দেখবেন যে মেয়ে মেয়ের বংশ কেমন সৌন্দর্য যেমন এই সেই পরে দেখবেন আগে দেখবেন দিন ঠিক আছে ঠিক ছেলের ক্ষেত্রে একই বিধান আগে দেখতে চায় না কত কত বড় চাকরি কর কত প্রপার্টিস আছে কত বড় বাড়ি এগুলো পরে দেখবে আগে দেখবেন ছেলে নামাজ পড়ে কিনা ছেলের মধ্যে সুন্নত আছে কিনা এইগুলো আগে দেখবেন এই বিয়ে নিয়ে প্রচুর জাহিরিয়াত সমাজে আছে এই কাবেন এই এখন ভেঙে যাচ্ছে আল্লাহ আমাদেরকে সুন্না মেনে চলার তৌফিক দান বলি আমি নবীজি এখানে বলেছেন আমি জাহান্নামে নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী নারী জাতি আমাদের বোনদেরকে রিকোয়েস্ট করব সতর্ক হয়ে যান আল্লাহর ওয়াস্তে সতর্ক হয়ে যান কেন শোনেন কেন নবীজি বললেন এই পয়েন্টটা একটু ভালো করে বোঝেন কেন নবীজি এই উম্মতের মধ্যে বেশিরভাগ মেয়েকে জাহান নামি বললেন আপনি একটু চিন্তা করেন তো এই উন্মতের মধ্যে কি এমন হয়েছে এই উন্মতের মেয়েদের সাথে কি এমন হয়েছে যার ফলে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না সব বাইরে চলে আসতেছে কি হয়েছে এই মেয়েদের সাথে এই তো আগে এক দুশো পাঁচশো বছর আগে ছিল না পাঁচশো বছর আগে আপনি কি কোনো মেয়েকে দেখেছেন আমাদের মেয়েদের মতো বেপর্দায় সারা রাস্তাঘাট গ্রামগঞ্জ এখন অফিস আদালত বাজার ঘাট সব ঘুরে বেড়াচ্ছে দেখেছেন পাঁচশো বছর আগে তিনশো বছর আগে দুশো বছর আগে লাস্ট সমসাময়িক সময়ে কি এমন হলো যে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না আমি একটা শব্দ বলে দিই বাসায় গিয়ে রিসার্চ করবেন সব বলে দিবেন লাস্ট এক দুই তিনশো বছরে একটা মুভমেন্ট একটা আদর্শ ছড়িয়ে পড়েছে বিশ্বের বুকে তার নাম হলো ফ্যামিনিস্ট রেভলিউশন মনে রাখবে ফ্যামিনিস্ট রেভলিউশন এটা নিয়ে ঘাটাঘাটি করেন বুঝতে পারবেন কেন জাহান নামের বেশি ওরা অধিবাসী জাহান নামে যাবে নারীরা কেন জাহান নামে যাবে বেশি বেশি এই মুভমেন্টটা নিয়ে পড়াশোনা করলেই বুঝতে আল্লাহ তাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করো অন্তরের চোখ খোলার তৌফিক দান নবীজি আরও বলছেন আমি জাহান নামে গেলাম জাহান নামের জাহান আমাকে দেখানো হরণ এবং সেখানে আমি একজন তাকে দেখলাম কি দেখলাম এই ফেরেসটা আমাকে দেখে হাসে নাই সবাই মনোযোগ দেব মেরাজের রাতের সবাই নবী সাথে হাসি মুখে সাক্ষাৎ করেছে এই ফেরেসটা বাদ দিয়ে নবীজি বললেন জিব্রাহ আলী ইসলামকে সে এত গম্ভীর কেন তার চেহারে হাসি নাই কেন জিব্রাহিদ আলী ইসলাম বলছেন যখন থেকে আল্লাহাক তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন যেদিন থেকে আল্লাহ পাক এই ফেরজ তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন ওই দিন থেকে তার চেয়ার হাসি চলে গেছে আর কিছু বলতে হবে কেন হাসি চলে গেল খুশিতে জাহান নামে আল্লাহ পাকের আজাদ এবং এই আজানের দায়িত্ব পালন করতে গিয়ে তার চেয়ার তাকে হাসি চলে গেছে না ওজা নবীজি জানালেন তার নাম হচ্ছে মালিক কি নাম মালিক আমরা দোয়া করে আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমরা দোয়া করে আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমিন এবার নবী সাল্লাহ ইসলাম আসছেন আসার সময় সুঘ্রাণ পাচ্ছে সুঘ্রাণ ও একটা কথা বলি নাই জান্নাতে তিনি যখন দেখলেন সেখানে দেখলেন যে এখানে বেশিরভাগ গদিভজি হচ্ছে এ উম্মদের গরিব মানুষ এ উম্মতে কারা গরিব মানুষ টাকা পয়সা কম এত হিসাব কিতাব নাই তো পাঁচটা নামাজ পড়ে রোজা রাখে সাধ্যমতো দান সাৎকার করে সত্যপথ করে জান্নাতের সাহ গরিবদের পাঁচশো বছর আগে গত বছর আগে তার মানে এই উম্মতের যদি কেউ গরিব হয়ে থাকি আমরা কষ্টের কিছু আছে ইনশাল্লাহ কষ্টের কিছু না তারপর নবীজি আসছেন তিনি বলছেন যে আমি একটা মিষ্টি জান্নাতি সুঘ্রান পেলাম আমি জিজ্ঞাসা করলাম এটা কোথেক আসছে তখন জিবরা আলী আলী ইসলাম বললেন এই ঘান আসছে ফেরাউনের মেয়ের চুল আত্রে দিত একজন দাসী হঠাৎ একদিন চিরণি পড়ে গেল হাত থেকে সে বিসমিল্লা বলে চিরণি উঠিয়েছে আর দাসী শুনে নিয়েছে বিসমিল্লা মানে বিস্মিল্লা মানে কি আল্লাহর নামে মানে কি তোমার কি ফেরাউন আমার বাবা ছাড়া আর কোনো ইলাহা আছে নাকি তখন সেই মহিলা বলেছিল হ্যাঁ আমি এক আল্লাহর ইবাদত করি ফেরাউন ফেরাউনেরও রব হচ্ছে আমার আল্লাহ এ অপরাধে তাকে ফেরাউন বড় আগুনের কুন্ডলি খুঁড়ে তাকে ওখানে নামিয়ে দিয়েছিল এবং তার তিনটা কি চারটা বাচ্চা ছিল এই সব বাচ্চাগুলোকে তার চোখের সামনে করিয়ে ফেলেছে শেষে একটা বাচ্চা ছিল কোলের বাচ্চা এই বাচ্চাকে নিয়ে সে লাভ দিবে তাকে বাধ্য করা হয়েছিল সে তো নিজে মরতে রাজি কিন্তু বাচ্চাটা মায়া লাগবে না সে বাচ্চাকে নিয়ে লাভ দিতে তাচ্ছে না তখন আল্লাহ বাক ওই বাচ্চার জবানে আল্লাহর কুদরত আল্লাহ মোজে যা চালু করে দিলে ওই বাচ্চা কথা বলা শুরু ওই বাচ্চা বললো হে আমা ইস্পিরি ইয়া উম্মা হে আমার মা সবর করো ফাইন নে মাও ফাইন নে মাও ওই জান্না আমাদের জন্য আল্লাহ বাক জান্নত রেখেছেন দিয়ে জান্নাত ওই যে ফেরাউনের স্ত্রী স্ত্রী বলা ঠিক না এখানে ফেরাউনের ওই দাসী যে চুল আশ্রয় তো আসিয়া যার নাম বলা হয় কোনো কোনো জায়গায় আসিয়া এবং তার সন্তানদেরকে যেখানে দাফন করা হয়েছে ওখান থেকে জান্নাতের ঘান আসছে কে পেলেন এই ঘান রসুল্লাহ সাল্লাহ মোহানি বাসম এবার তিনি চলে আসছেন এসে কাবাগরের হাতিমে আবার এসে সেখানে আসলেন এখানে বিমর্ষ মুখে বসে আছে কেন মন খারাপ যে আমি যদি এই ঘটনা যদি কালকে এখন সকালে সবাইকে বলা শুরু করি সবাই তো আমাকে এখন কি বলবে মিথ্যাবাদী বই এমনি তো মিথ্যাবাদী এখন এই ঘটনা আবার বিশ্বাস করবে কে এখন সকালবেলা আবু জাহেদ আসছে আইসাহ বলছে যে কি নতুন কিছু ঘটনা করছে নাকি নতুন কোনো ঘটনা আছে নাকি টিটকারি করলো রসুল সাল্লাহ ইসলাম বলছেন আমি গতকালকে আকসাই গিয়েছি এখন আবু জাহেদ বলছে ও আচ্ছা চলো কার গিয়েছিলে তাই নাকি আর কি করেছো যে আমি এই ঘটনা ঘটেছি আমার সাথে তখন সবাইকে সে ঢোল পিটাই নিয়ে আসলো আরে আসো আসো মুহাম্মদ কি বলে শোনো দেখো কি বলে তো পাগল হয়ে গেছে না যা আকসায় গিয়েছিল বলো তো আকসায় কি কি আছে সুহান আল্লাহ আল্লাহ রব আলিন এখন যেমন ভিডিও দেখি না আমরা এইভাবে আল্লাহ রব আলিন মসজিদ উল্লা আকসাকে নবীর সামনে তুলে ধরলেন সামনে এবং নবী সাল আলী ইসলাম দেখে দেখে বলছেন আকসায় কয়টা দরজা আছে কয়টা জানলা আছে পূর্ব দিকে কি আছে পশ্চিম দিকে কি আছে সিরি কয়টা সব বলে দেন এরপর আবু বকর সিদ্দিকের সামনে একজন কাফের গিয়ে বলছে জানো মোহাম্মদ কি বলেছে মোহাম্মদ এই কথা বলছে আবু বকর সিদ্দিক তখন বলছেন যে আমি তো এর চাইতেও কঠিন কথা বিশ্বাস কর। আমি তো বিশ্বাস করি যে নবী সাল্লাহয়ারি কাছে আসমান থেকে আল্লাহ রহি আসে আর মেরাজের আত্তার এমন কি আমি তো বিশ্বাস করি আল্লাহ তার সাথে কথা বলেন আল্লাহ বকে কথা তার কাছে আসো আল্লাহর কদান তার কাছে আস ওইদিন থেকে নবী সাল্লাল্লাহী হোসসাল্মে সাবিন নাম হয়ে গেল আবু বকর সিদ্দিক এখন এর মাঝখানে আর কয়েকটা কথা হয়েছে আমাদের নবী পরে হাদিসে জানিয়েছেন এইগুলো উপরে শ্বাসন নবীজি বলছেন আমি যখন মেরাজের রাতে গিয়েছি আমাকে আল্লাহ পাক কিছু আযাব দেখিয়েছেন কি দেখেছেন ভাই আমরা দোয়া করি আল্লাহ পাক এই আযাবগুলোর থেকে আমাদেরকে বাঁচান এবং যে পাপের কারণে এই আজাদ হয় সে পাপ থেকে আমাদেরকে বাঁচান বলেন আমিন আরেকটা কথা বলে রাখি যেহেতু নবীকে এই আযাবগুলো দেখানো হয়েছে অন্য কোন নবীকে কিন্তু দেখানো হয়নি কাকে দেখানো হয়েছে আমাদের নবীকে তার মানে এই পাপগুলো এবং এই আজাদ আমাদের উম্মতের মধ্যেই বেশি থাক বুঝতে পারছেন না এই আজাব এবং পাপ কি অন্য কোনো নবীকে দেখানো হয়েছে আমাদের নবীকে দেখানোর কারণ কি কারণ আপনার উন্মতের মধ্যে একবার বার গুলো ছড়াবে বেশি এবং আপনার উন্মতের একটা অংশ এই আজাব গুলো হবে করবে কি আজাব নবীজি যাচ্ছেন দেখছেন যুব প্রশ্ন ভালো করে নবীজি দেখছেন একটা চুলা কি ভাই তন্দুর রুটি দেখেছেন যে চুলায় রান্না করে ঠিক ওই রকম শব্দই হাদিস এসেছে তন্দুর এই চুলা এমন চুলা যার মাথাটা হচ্ছে সরু নিচের দিকটা মোটা নিচে আগুন জ্বলছে ভিতরে কিছু মানুষ আছে নিচ থেকে আগুনের দাবদাহ আসছে যখনই আগুন আসছে যাহা তখন তারা ধাউ ধাউ কুরো করে উঠছে আবার যখন আগুন নেমে যায় তখন তারা নিচে নেমে যায় মর্মান্তিক দৃশ্য থেকে বললেন যে এরা কারা যাদেরকে এমন আজাব দেওয়া হচ্ছে আলী ইসলাম বললেন যুবক ভাই শোনেন ভালো কর জিব্রাহি আলিহালাম বললেন এরা হচ্ছে আপনার সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত জেনা করেছ এই পাক্কা মারাত্মক আল্লাহ পাক আমাদের সবাইকে পাপ থেকে ফিরে আসা তৌফিক দান করুন এবং এই পাপ যদি করে থাকেন হতাশ হবেন না তওবা করে আজকেই ফিরে আসনা। তওবা করলে আল্লাহ পাক যে কোনো পাপ মাফ করে দিবেন ইনশাক যে কোনো পাপ তওবা খাস করতে কোন দিন এই পাপে লিপ্ত হওয়া যায় এই যে গত তিন চার দিন আগে একটা দিবস চলে গেল না লক্ষ লক্ষ কোটি কোটি যুবক যুবতী পাপ করেছে করে নাই আর আমরা উস্কে দিয়েছিলাম কাছে আসার গল্প উমুক মুখ হাবি যাবি কত কথা আর এদের স্লোগান গুলো এত চটক দাগ খুব মজা লাগে খুব মজা মুখরোচক ভাবে উপস্থাপন করত আল্লাহ পাকের কাছে আসার গল্প করা যায় না রাসূলের কাছে আসার গল্প করা যায় না আসলে এখনকার বিজয় গুলো এতটাই এতটাই নির্লট হয়ে গেছে কেন বলছি শোনে ইসলামের সাথে শত্রুতা তো আছেই কোনোদিনও আল্লাহর কাছে আত্মসমর্পণ করা লাগে এমন কোন ওয়ার্ডও বলবে না টাইটেল দিবে ভূমিকম্পের কাছে মানুষ কত অসহায় টাইটেল দিছে প্রাকৃতিক বিপর্যয়ের সামনে মানুষ কত অসহায় প্রকৃতির কাছে মানুষ কত অসহায় এসব টাইটেল দিয়ে ভিডিও দিচ্ছে ওই যে ভূমিকম্প ইস্যুতে একটা বারও বলল না যে এই আল্লাহ পাকের কাছে আল্লাহর আল্লাহর শক্তির সামনে মানুষ কত অসহায় ওই শব্দ ব্যবহার করা যাবে না ওই শব্দ ব্যবহার করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন যে প্রকৃতি প্রকৃতিটা কি প্রকৃতি কে প্রকৃতি কাকে বলে কত প্রকার প্রকৃতির প্রকৃতি কে নিয়ন্ত্রণ করছে ভূমিকম্পের কোনো ক্ষমতা আছে না ভূমিকম্প যে দেয় তার ক্ষমতা এই সাগরে কোনো ক্ষমতা আছে সাগরে যে জবচ্ছ্বাস দেয় তার ক্ষমতা আছে এই মাটিটাকে স্থির কে রেখেছে এখন আমরা তো এখনো মহামিশ ঘুরছি বুঝছি না এই যে ওয়াশ করছি যখন আমরা এখনো পৃথিবীতে ঘুরছে আমরা কি বুঝতে পারছি কে পৃথিবীকে স্থির রাখলো কেউ বলবে না যে আল্লাহ আজাবের সামনে মানুষ কত অসহায় হ্যাঁ বলবে প্রকৃতির সামনে মানুষ কত অসহায় ভূমিকম্পের সামনে মানুষ কত অসহায় মানে এমন এমন চটকদার কিছু শব্দ দিবে এই শব্দগুলো আপনাকে চিনিয়ে দিবে যে কারা আল্লাহর বাহিনী কারা আল্লাহর দুশ্মনের বাহিনী বলছে তো এখানে যুবকদেরকে উৎসাহিত করা হয়েছে রাজধানার জন্য আর নবী সালি ওসাল্লাম কেন দেখানো হলো কারণ তার উন্মদের মধ্যে জেনার ছড়িয়ে কিসের মধ্যে চুলার মধ্যে শাস্তি দেয়া হচ্ছে চুলায় শাস্তি দেয়া হচ্ছে নবীজি বলছেন তাদের ভিতর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছিল যেন মনে হচ্ছিল যে কোনো পাবলিক টয়লেটের পাশ দিয়ে বাজাচ্ছি প্রিয় ভাই আল্লাহর জেনার ধার কাছেও যায় না আল্লাহ বলেছেন বলা চক্রাবু জেনা জেনার কাছেও যাওয়া এক নম্বর শাস্তি কি দেখেছি নবীলাম কিসের শাস্তি তন্দ চুলার মধ্যে আগুনের শাস্তি কিসের পাপের কারণে বলেন জেনা এই মধ্যে জেনা মধ্যে পড়েছে কিনা এখন আমরা কি এ স্রোতে গা দূরে থাকবো আমরা হালাল উপার্জনের সোর্স তৈরি হালাল বিয়ে করবো ছ হালাল উপার্জনের মাধ্যম তৈরি করবেন করে বিয়ে করবেন এই বিয়ের আগে কোনো পীড়িত নাই সব পীড়িত বিয়ে পরে পারা যাবেন ইনশাল্লাহ আর সব আগে ভাগে খেয়ে শেষ করে ফেললে পরে খাবেন কি তাই না বিষয়টা আছে এবার সামনে যাই নবী সাল সামনে গেলেন গিয়ে দেখলেন এবার দেখেন এবার দেখলেন কিছু মানুষ বসে আছে কিছু মানুষ বসে আছে সামনে আছে টাটকা তরটা যা গোস্ত একদম ভোয়া উঠতেছে একদম মনে পড়ে ওই কালা ভোলার মতো আর পাশে রাখা আছে পচা নোংরা আবর্জনা মোট আবর্জনা ময় এই মানুষগুলো ভালো গোস্ত খাচ্ছে না এই মানুষগুলো পচা গোস্তগুলোই খাচ্ছে দুর্গন্ধযুক্ত নবীজি বললেন এরা কারা নবী সাল্লি হাসাল্লামকে বলা হচ্ছে এরা আপনার উন্মদের সেই সব ব্যক্তি যারা বিবাহিত ভাবে করে শোনে এরা আপনার উন্মদের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে মানে বিয়ে করার পরেও বাসায় স্ত্রী থাকার পরেও বাইরে জানা করেছে বাসায় স্বামী থাকার পরেও বাইরে জানা করছে এখন আমাকে বলেন তো উন্মতি মোহাম্মদের মধ্যে সমকালীন সময় এই ফেতটা ছড়িয়ে পড়ে নাই পরকে ছড়িয়ে পড়ে নাই এটা হলো পরকিয়ার স্পেশাল শাস্তি কারণ পবিত্র হালাল ফ্রেশ জিনিস ওদের ঘরে ছিল খাইকে ভালো লাগেন ওদের নোংরা পচা জিনিস খেতে ভালো লেগেছে আল্লাহ বাককে আমাদের মাঠে ওই বাংলাকের জীবনেও ওই একই একই শাস্তি দিয়ে বেরিয়েছ আর এখন তো মিডিয়ার মধ্য দিয়ে যে বিভিন্ন সিরিয়ালস নাটক হাবি জাবি এগুলোর মধ্য দিয়ে এটাকে উস্কে দেওয়া হচ্ছে এটাকে অ্যাভেলেবেল করে ফেলা হয়েছে আর যারা বড় বড় শহরে থাকে এগুলো তো ফেতলারও বেশ আরবেশ বেশ আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুন আর আমাদের ভাইদেরকেও বোঝার তৌফিক দান আমাদের সবাইকে আল্লাহ পরকিয়ার মতো নোংরা বাপ থেকে হেফাজত করুন বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে হেফাজত করবে আরো সামনে যান নবীজি দেখলেন এবার একটা রপ্তের নদী কিসের নদী ভাই প্রশ্ন করব কেন রক্তের নদী উত্তর দিতে হবে ওই রক্তের নদীতে আল্লাহ কিছু মানুষকে রেখেছে ফেরেশতারা পাথর দিয়ে তাদের মাথা ফাটিয়ে দিচ্ছে পাথর ছিটকে অন্য জায়গায় চলে যাচ্ছে পাথর নিয়ে আসার মুহূর্তের মধ্যেই মাথা আবার জোরে লেগে যাচ্ছে আবার পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আবার পাথর ছিপকে চলে যাচ্ছে জিজ্ঞাসা করলেন এরা কারা দেওয়া আপনার উর মধ্যে সেই সব ব্যক্তি যারা সুদ খরছে কি ছিল এখন বলেন রক্তের নদী কেন বলেন উত্তর দেন দেখিয়ে কে বলতে পারবেন পারবেন্লাহ মাসাল্লাহ মাসাল্লাহ শুক্রিয়া সুদের মধ্য দিয়ে এক শ্রেণীর মানুষ ধনী হয় আর এক শ্রেণীর মানুষ গরিব হয় সুদের মধ্য দিয়ে গরিব মানুষের রক্ত নাকি চুষে খাওয়া এই কারণেই এই কারণেই কে আমাদের মাঠে এবং বাদজাকের জীবনে রক্তের নদীতে ফেলে মাথাটা ফাটিয়ে দেন মাথা কেন ফাটানো হবে এই মাথা দিয়ে শয়তানের বুদ্ধিটা বের করেছিল যে ইন্ডামাল বাইয়ে মেছিল রিবা সুদ হচ্ছে ব্যবসার মতোই এই শয়তানের কথা কেমন রয়েছে এই মাথা থেকে একজন মাথা না খাই শাস্তি আল্লাহ নিপুণ আমি চিন্তা করার চেষ্টা করেছিলাম আজকে কেন এই শাস্তি এইভাবে আসবে আল্লাহ ভালো জানেন তবে আমাদের কাছে এটা মনে হয় এই এই পাপের কারণেই আরও কিছু মানুষকে শাস্তি পেতে দেখা গেছে নবী দেখেছেন আরো এক শ্রেণীর মানুষ যাদের পেটটা ফুলে আছে প্রাসাদ দেখেছেন অট্টালিকা অট্টালিকার মতো পেটটা ফুলে আছে ভিতরে সাপ কিলবিল করছে না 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 নবীজি কি জিজ্ঞাসা করলেন এরা কারা এই এই হাদিসেও আছে এরা ছিল আপনার উন্মতের সুক্ষ ব্যক্তি পেটের ভেতর সাপ কিল বিল করছে আর একটা জায়গায় তিনটা রেখে গেছে সুক্ষরের শাস্তি পাটা ভাই তিনটা একটা দেখলাম রক্তের নদীতে বাধা ফোটানো একটা হচ্ছে পেটের মধ্যে সাপ কিল করছে আর একটা হচ্ছে দেখলেন কিছু মানুষ পানিতে হামা করে দিচ্ছে এবং পাথর খাচ্ছে ঠিক আছে ভাই পাথর এবং এই পাথরটা ভিতরে যাচ্ছে গিয়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে নবী জীবনের এরা কারা একই উত্তর দিলেন জিব্রাহিদ আলী ইসলাম এরা হচ্ছে মধ্যে উন্মতের সুৎখর ব্যক্তি সুদের এই তিনটা শাস্তি স্পেশাল দেখা গেছে কেন আল্লাহ ভালো জানেন আমরা সব ব্যাখ্যা করতে পাবো নবীজি আরো সামনে এগিয়ে গেলেন তাকে দেখানো হলো এবার এক শ্রেণীর ব্যক্তি হাতগুলো নখগুলো তামার মতো তামার নখ লম্বা লম্বা ল দেখেছেন কোন কোনো মুভির মধ্যে দেখে গেছে ছবির মতো তামার লম্বা লম্বা হ্যাঁ এই নখগুলো দিয়ে তারা চোখ এবং গাল আচরাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বুক আচরাচ্ছে আচরাচ্ছে এবং খাচ্ছে নেবে জিজ্ঞাসা করলে এরা কারা বলা হচ্ছে এরা আপনাদের মধ্যে সেই সব ব্যক্তি যারা বেশি বেশি দিবক করত এবং অন্যের নামে মিথ্যা অপবাদ ছড়াত আর সতর্ক করে দেই এই কিন্তু এখন ছেলে মেয়ে সব সমাজে বেশি হয় কি আলেম জালেম সব সমাজে বেশি হয় কোনো কোনো ক্ষেত্রে প্যান্ডেল প্যান্ডেলগুলোর মধ্যে বসে বসে মানুষের দুবক করা হচ্ছে এবং অনলাইনের ফেসবুক আর ইউটিউবের যে কন্টেন্টের যুগগুলো চলছে এখানে কারণ থাক না থাক মানুষের গিবত প্রচুর হচ্ছে কোনো কারণে হোক না হোক সতর্ক হয়ে যাবেন আপনার দ্বারা আমার দ্বারা যদি কারোর আল্লাহ করুন এবং এই পাপের শাস্তি দেখা হয়েছে ওই যে নিজের ভাইয়ের গোষ্ঠ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এই শাস্তিও নবী সালিসাম দেখেছেন গিবতের কারণ আরও সামনে গেলেন দেখেন এক এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষকে আগুন খাওয়ানো হচ্ছে এবং আগুন পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করা হলো তারা কারা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার সেই সব ব্যক্তি যারা এতিমের মাল ভক্ষণ করত এতিমের মাল অন্যায় ভাবে ভক্ষণ করে খেয়ে ফেলত আছে কি নাই সমাজের মধ্যে নবীজি আরো সামনে গেলেন দেখলেন শ্রেণীর মানুষ কাঁধে অনেক বোঝা বোঝাগুলো হালকা করার বদৌলতে উল্টা তারা বোঝা হালকা না করে আরো কিছু বোঝা ঘাড়ে নিচ্ছে লাকড়ির বোঝা ঘাড়ে নিয়ে পথ চলার চেষ্টা করছে কিন্তু পথ চলতে তো তো অদ্ভুত চাইলে বোঝা হালকা করে চলতে বোঝা আরো নিয়ে চলছে কে বলা হচ্ছে সেই সব ব্যক্তি আপনার যারা দায়িত্ব যতটুকু নিয়েছিল অতটুকু তো পালন করতে পারতই না আরো দায়িত্ব চেয়ে নিত মানুষের কাছে দায়িত্ব চেয়ে আর সংস্কৃতি চলছে না এখন যোগ্যতা থাকার না থাক মানুষ দায়িত্ব চাচ্ছে না দায়িত্ব না লাভ করে যোগ্যতা থাক না থাক মানুষকে দায়িত্ব চেয়ে নিচ্ছে কি না দায়িত্ব নেওয়াটাও বড় কথা নয় পালন করাটা বড় কথা না করতে পারলে এই শাস্তি ভোগ করতে হবে আল্লাহ পাকে আমাদের সবাইকে হেফাজত করে না আমি এবার সামনে গেলেন দেখলেন এবার তো মুশকিল সামনে গিয়ে দেখলেন এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষ কয়েকটা মানুষ এক শ্রেণীর মানুষ যাদের জিহবাগুলোকে ঠোঁটার জিহবাগুলোকে আগুনের কেচি দিয়ে কেটে ফেলা হচ্ছে